গত সপ্তাহে প্রতিবেদন হয় নাই।
প্রতিবেদন হয় নাই মামা, আপলাইনে বেচা কিনা শেষ।
আচ্ছা, এ সপ্তাহে তো প্রতিবেদনে গরু দেখানোর মতো অনেকগুলো গরু আছে, সব নতুন কালেকশন, গ্রামের কালেকশন।
হ্যাঁ, অনেকগুলোই গরু আছে, সব নতুন কালেকশন, সব গ্রামের কালেকশন। আর এবং আমার গরু থাকে না মামা, প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে আল্লাহর রহম বিক্রি হয়ে যায়।
আচ্ছা, কতগুলো মাল আছে?
আজকে মাল আছে মামা মেলা কটাই, তবে আমি ছয়টা মাল দেখাবো, ছয়টা দেখাবো।
মোট ছয়টা দেখাবো। বড় কয়টা আছে?
একটা একবারে হাই কোয়ালিটির গরু আছে মামা, অনেক বড় বডির গরু,
পেটে বাচ্চা, সাথে বাচ্চা এবং সতেরো আঠারো কেজি দুধ, বিশাল সাইজের গরু।
দুধ বিশাল সাইজ, মানে কি আর গরু দুই দাঁত মামা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আছে মামা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুধ আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান রয়েছে, কবরস্থানের মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন মামার?
ব্যবসা মোটামুটি ভালো মামা।
গত সপ্তাহে প্রতিবেদন হয় নাই।
প্রতিবেদন হয় নাই মামা, আপলাইনে বেচা কিনা শেষ।
আচ্ছা, এ সপ্তাহে তো প্রতিবেদনে গরু দেখানোর মতো অনেকগুলো গরু আছে, সব নতুন কালেকশন, গ্রামের কালেকশন।
হ্যাঁ, অনেকগুলোই গরু আছে, সব নতুন কালেকশন, সব গ্রামের কালেকশন। আর এবং আমার গরু থাকে না মামা, প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে আল্লাহর রহম বিক্রি হয়ে যায়।
আচ্ছা, কতগুলো মাল আছে?
আজকে মাল আছে মামা মেলা কটাই, তবে আমি ছয়টা মাল দেখাবো, ছয়টা দেখাবো।
মোট ছয়টা দেখাবো। বড় কয়টা আছে?
একটা একবারে হাই কোয়ালিটির গরু আছে মামা, অনেক বড় বডির গরু,
পেটে বাচ্চা, সাথে বাচ্চা এবং সতেরো আঠারো কেজি দুধ, বিশাল সাইজের গরু।
দুধ বিশাল সাইজ, মানে কি আর গরু দুই দাঁত মামা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আছে মামা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুধ আছে, প্রেগনেন্ট।
না মামা, প্রেগনেন্ট, প্রেগনেন্ট একটা জার্সি গরু, তাও মানে দাঁতে নেই, অদাঁত।
আচ্ছা আচ্ছা, অদাঁতের একটা গরু, বকনা গাভী, একশো পঁয়তাল্লিশ দাম।
একশো পঁয়তাল্লিশ।
উপরে কত বললেন?
উপরে আছে মামা তাও ধরেন তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা। মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
আচ্ছা, মামাকে যারা পুরাতন আছে সবাই জানে এখান থেকে পানির দামে গরু গরু বিক্রি হয়।
হ্যাঁ, আমার গরু মামা পানির দামে বিক্রি।
বাজার কেমন যাচ্ছে?
বাজার মামা আসলে কি বলবো মামা, অনেক লোকই দেখা যাচ্ছে মানে কম দামের গরু আসলে দুধ অত হবে না, দুধ কম হবে, সেই ক্ষেত্রে যা অনেক দুধ বললে দাম কম দিচ্ছে মামা। কিন্তু আসলে ওইটা যদি দর্শক ভাই দেখে তাহলে মামা আসলে গরু দেওয়া সম্ভব না।
আচ্ছা, মানে সঠিক দুধে সঠিক দামে কিনতে হবে।
হ্যাঁ, সঠিক দুধ এবং ভালো গরু আর সঠিক দামেই কিনতে হবে।
তাহলে সর্বনিম্ন একশো পঁয়তাল্লিশ, উপরে তিনশো দশ।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ তিনশো দশ।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এগুলো কি কালার ধরবো?
এটা মামা আসলে বলবো মানে বিস্কুট কালার, মাঝে একটু কপি কালারও আছে মামা।
আচ্ছা, jersey.
Jersey, originally jersey.
Jersey কয়টা আছে?
জার্সি মামা আমি তিনটে দেখাবো আজ।
তিনটা আছে জার্সি, বাঘাবাড়ির জার্সি, তার মধ্যে এটাই বড়।
বাঘাবাড়ির জার্সি, এইটা বড়, এটা মামা চার দাঁত, চার দাঁত।
এর দাঁত কয়টা? চার দাঁত। গরু মনে হয় এক বাচ্চা আগে দিছে।
হ্যাঁ, একটা বাচ্চা আগে দিছে, সেকেন্ড রাউন্ড, পেটে বাচ্চা।
আচ্ছা, এবার সেকেন্ড রাউন্ড, পেটে বাচ্চা। কত মাসের গাভীন এটা?
এটা মামা মোটামুটি ধরেন নয় মাস হয়ে গেছে, হয়তো পাঁচ সাত দিনের মধ্যেই বাচ্চা।
একশো একশো বাট মামা, কলা কলা বাট।
হ্যাঁ, বাটও মামা একশো একশো।
কতদিন টাইম আছে আর?
এখনো পাঁচ সাত দিন দশ দিন এরকম টাইম আছে।
আচ্ছা, এখনো সর্বোচ্চ আছে দশ দিন, পাঁচ সাত দিনের নিচে তো বাচ্চা দিবে না,
না, দশ দিন লাগবে ধরেন, ধরেন পাঁচ সাত দিন দশ দিন। এখন এটা আসলে মামা গাব গরু বলা যায় না, বাট জরায়ু সব গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
বলা যায় না। বাট জরায়ু সব গ্যারান্টি আছে। এগুলো প্রথমে কত লিটার দুধ মারছে?
প্রথমে তো গারস্থ বলছে আঠারো উনিশ দুধ পাইছে মামা।
এই বিয়ে কত লিটার দিবেন?
এ বিয়ে আমি একটা আশা করি যে এত বিশের উপরেই থাকবে।
গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই মামা। আসলে গাভিন গরু ধরেন এসব গরু আমার জানা গরু, মানে খামার যায় ঘুরে ঘুরে দেখে কিনা যাচাই করেই কিনছি।
আচ্ছা, যাচাই করেই তো কিনছেন। বিশ কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দেবো।
দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা দুই লাখ পনেরো হাজার, দুইশো পনেরো।
দুইশো পনেরো। দরদাম করার সুযোগ আছে?
হালকা সুযোগ আছে মামা, প্রত্যেকটাতে হালকা বিশ কেজি দুধ।
প্রত্যেকটাতেই আছে নাকি? দুইশো পনেরোতে বিশ কেজি দুধ। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখ।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি কফি কালারের গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির।
জি, এটাও মামা অরিজিনালি জার্সি গা।
এটা কি জাতের? এটাও একটা জার্সি গাভী, তবে এটা ইয়াং লাগতেছে,
জি, একবারে মামা ও দাঁত করলেই চলে মামা, কেবল এই দাঁত ভাঙিছে দুটো, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত হচ্ছে। আচ্ছা, পার্সেন্ট কেমন আছে
পার্সেন্ট মামা এটা আসলে আমি কবে
বলতে চাচ্ছেন না?
যে বলতে চাচ্ছি যে বাংলাদেশে যেটা পার্সেন্ট আসলে একশো পার্সেন্ট তো পাওয়া যায় না, তার মধ্যে সরেস আছে মামা।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে সবচেয়ে সরেস। আচ্ছা, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, কতদিন টাইম আছে?
এটা মামা এখনো মনে হয় পনেরো থেকে বিশ দিন একবারে শান্ত।
গরু শান্ত হবে একটু দেখান তো।
পনেরো থেকে বিশ দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে,
পুরো থেকে বাট জরাই সব গ্যারান্টি। বকনা গরু, হ্যাঁ হ্যাঁ বকনা গরু এমনি কিছু হয় নাই। দেখেন উলান পালানের জায়গাটা একবারে ভরে যায় মামা,
এগুলো ভরবে। আচ্ছা, পিছন থেকেও কিন্তু অনেক লুজ আছে।
অনেক লুজ মানে কি দেখেন বাটগুলো কত সুন্দর।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে মামা প্রথম বিয়েনে?
কোনদিন এসব গরুগুলো মামা আসলে আমি একটা আশা করি যে যত কমে পনেরো ষোলো দুধ হবে মামা।
পনেরো কেজি দুধ দিবে, গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ পনেরো ষোলো দুধ আরামে হবে গ্যারান্টি মামা। গাব গরু ধরেন তা তো একটা আমার আইডিয়ার উপরে বলতেছি, তবে এসব গরু যদি পনেরো ষোলো দুধ না হয় তাহলে দর্শক ভাই কোনটার হবে আর দর্শক ভাই কিভাবে পালবে গরু?
কোন গরুর হবে? দাম কত?
এটার দাম মামা এক লাখ পঁচানব্বই হাজার, একশো পঁচানব্বই চাওয়া দাম, হালকা সুযোগ আছে মামা।
ছোট করে চান। একশো পঁচানব্বই চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে। চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু বড় বাচ্চা সহ গাভী, সুন্দর প্রিন্টের গরু।
হ্যাঁ মামা,
কি জাতের গাভী এটা?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স কেবলই দুই দাঁত মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা মামা, বেটি বাচ্চা।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বিটি বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স মোটামুটি মামা প্রায় বাইশ তেইশ দিন হলো।
বাইশ থেকে তেইশ দিন।
জি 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 হ্যাঁ দুধ ক্লিয়ার।
আচ্ছা, দুধ তো ক্লিয়ার। সকাল বিকাল কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
সকাল বিকাল মামা আমি পনেরো পাচ্ছি মামা, পনেরো কেজি।
পনেরো কেজি। সকালে একবারে কত লিটার?
সকালে একবারে মামা মোটামুটি ধরেন সাড়ে আট নয় হয়।
সাড়ে আট থেকে নয় কেজি।
জি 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 বিকালবেলা ধরেন পাঁচ সাড়ে পাঁচ ছয় এরকম
বিকেল বেলা? আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
মামা। পনেরো গ্যারান্টি, আমি এক হাজার বেশি হবে ওটা হলো কাস্টমারের মানে দর্শক বাড়ি কপাল।
সকালে একবারে কত লিটার আসবে
সকালে একবারে ধরেন সাড়ে আট নয় হবে, বিকালবেলা সাড়ে পাঁচ ছয়, পনেরোটা গ্যারান্টি আছে।
আর বিকেল বেলা? আচ্ছা, মোটামুটি পনেরোটা গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
জি চাওয়া দাম। হ্যাঁ হালকা সুযোগ আছে মামা।
আচ্ছা, একটু ধারবাট দেখানো যাবে না?
হ্যাঁ অবশ্যই দারবান দেখেন,
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু দিয়ে দেন। সাত সাত লাগবে কি মামা?
কিচ্ছু লাগবে না মামা, যদি মনে করে বাচ্চা রাখে যদি দোয়া কোন দর্শক ভাই তারপরেও দোয়ান করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু একটা একটা করে দেখান। আচ্ছা, একটু দেখান,
বাচ্চাটা হয়েছে মামা সেই বাচ্চা, দেখেন বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
একটা একটা করে দেখান দেখি। বাচ্চাটাও কিন্তু বিশাল সাইজ বাচ্চা। বাচ্চা দিয়ে দেন মায়ের কাছে। দুধ খাইছে মনে হয় নাকি? চাহিদা নাই।
না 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 দুধ মামা একবার ধরেন খাইছে
আচ্ছা দেখান, বসেন। ইজি তো নাকি?
একবার ইজি মামা,
এক,
একটু পানা লেখ মামা।
হ্যাঁ আচ্ছা, একটু পানাক ভিজাই নেন সবগুলো। পানাতে কি সময় লাগে?
না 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 এর পানা দিয়েছে মামা একবারে।
আচ্ছা, এই বাচ্চা তো সারা বাংলাদেশ যাবে মায়ের সাথে নাকি?
হ্যাঁ এই বাচ্চা মানে মানে কি যেখানে সেখানে চলে যেতে পারবে, সমস্যা নেই।
এক এক দুই দুই তিন তিন,
এসব বাচ্চার তো মানে মানে বালা মুসিবত কম আল্লাহর রহম।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো তাহলে পনেরোটা গ্যারান্টি, দাম দুইশো দশ না পাঁচ?
দুশো পাঁচ মামা।
দুইশো পাঁচ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন মামা, সুন্দর প্রিন্টের সাদা কালো। এটা কি জাতের?
এটাও মামা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স এটা চার দাঁত, চার।
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাই প্রথম বাচ্চা মামা।
প্রথম বাচ্চা। বাচ্চা নাই?
জি বাচ্চাটা মামা আজ তিন দিন আগে মারা গেছে,
আচ্ছা, বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে। আপনার কাছ থেকে মারা গেছে?
আমার কাছ থেকেই মারা গেছে। আমি তো মামা বাচ্চাটা এখন না না বাচ্চা মামা আমি তো আপনি তো জানেন আমি আসলে কোনোদিনও কিন্তু গরু বাচ্চা মারা গেলে ওটা আমি বাচ্চা লাগাই না।
কিভাবে মারা গেল? লাগান নাই বাচ্চা? আচ্ছা, এখন দুধ দহন করতেছেন কিভাবে?
দুধ মামা এমনি মানে পানি ছিটে দিলেই পানা দেয়।
এমনি একটু ধারবার দেখানো যাবে কি তাহলে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু পানি নিয়ে আসেন তো একজন, একটু পানি নিয়ে আসেন দ্রুত। আচ্ছা, কত কেজি দুধ বেরোচ্ছে এখন?
এখন মোটামুটি মামা ষোলো লিটার দুধ ধরেন,
আচ্ছা, ষোলো লিটার সকাল বিকাল।
ষোলো লিটার সকাল বিকাল।
আচ্ছা, সকালে একবারে কত লিটার?
সকালে একবারে মামা ধরেন দশ সাড়ে দশ একবারেই হয়
আচ্ছা, দশ কেজি, সাড়ে দশ কেজি একটা নে।
একটা না, বিকালবেলা ধরেন সাড়ে পাঁচ ছয় এরকম হয়।
বিকেল বেলা? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটা মামা আসলে কি বলবো, দাম তো গাদি টাকা গরুর। তা এখন বাচ্চাটা তো নাই মামা, এখন আমার তো লস যাবেই, তো লস এখন লস যাবে মামা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত টাকা লাগবে এখন টাকার দাম?
সেই হিসেবে ধরেন গরুটা যদি কোনো দর্শক পাইলে তো এক লাখ ষাট হাজার দাম,
এই বাচ্চা ছাড়াই একশো ষাট।
একশো ষাট। মামা বাচ্চা ছাড়া বাচ্চা থাকলে কত দাম?
আচ্ছা, একটু পানি দেন তো, একটু পানাইক দেখি, একটু বানানো দেখাই দর্শকদের। এমনি হাত পানাতে যে কেউ দহন করতে পারবে।
যে কেউ একটু কিচ্ছু বলবে না, একবারে শান্ত।
আচ্ছা আচ্ছা, বসেন একটু।
দৃষ্টি সরা দেন,
আচ্ছা, তারপর দেখান। এক, হ্যাঁ মগটা সরান।
মগা সরালো, মগটা সরা ডাইনা দিয়ে দাও।
দুই, দুই, দেখি সামনে, হ্যাঁ তিন, ওই কোনারটা দেখা হয় নাই। চারটা বাট ক্লিয়ার, চার বাটে তাহলে ষোলো লিটার দুধ, দাম একশো ষাট।
ষোলো লিটার দুধ একশো ষাট।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন মামা, এটাও তো biscuit colour coffee colour mixed.
হ্যাঁ এটাও বিস্কুট কালার মামা, দেখেন পিঠের উপর দিয়ে দেখেন originally biscuit colour.
এটা কি জাতের? biscuit Colour. আচ্ছা, এটা কি জাত? জার্সি।
এটাও এটাও জার্সি মামা।
বয়স কয় দাঁত?
এটাও মামা কেবলই দাঁত ভাঙিছে মামা, এটাও দুই দাঁত হচ্ছে, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
দুই দাঁত হচ্ছে। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা তাও মামা এক মাস লাগবে নিম্নে, এক মাস।
আরো এক মাস, মানে এটা টানা গাভের মধ্যে পড়ে।
হ্যাঁ টানা গাব মানে আসলে এখন নিলে দর্শকের গাদি টাকা লাভ হবে।
এখন নিলে লাভ হবে না? কত টাকা লাভ হবে?
ধরেন গরুটা রেডি হলে সর্বনিচে মামা আশি পঁচাশি হাজার দাম হবে।
আচ্ছা, এখনকার দাম কত?
এখনকার দাম মামা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার যদি কোনো দর্শক পাইলে হয় একদম।
একদম একটু কমাবেন না মামা?
না আর কমান যাবে না, না চল্লিশ করা যাবে না মামা, মামা একদম।
চল্লিশ করে দেই মামা, একদম চল্লিশ, একদম চল্লিশ। কেউ রেডি করে বিশ ত্রিশ হাজার টাকা লাভ করুক।
এই দেখেন উলান পালানের জায়গা আর বাটগুলো দেখেন তো একবারে লুজ।
আচ্ছা, না এগুলো রেডি করলে মিনিমাম সত্তর পঁচাত্তরের গরু হবে।
আশি পঁচাশি হাজারই দাম মামা গরুগুলো।
তাহলে এখন একশো চল্লিশ একদম, ঠিক আছে মামা?
চল্লিশ দিলে মামা লাভ হবে অল্প কটা টাকাই লাভের দাম তো।
না একটা গরু দেই, একটা গরু একশো চল্লিশ, ঠিক আছে?
আচ্ছা যান, আপনি কইছেন যান।
গরু আর একটা আছে না?
আর একটা আছে মামা খুব বড় গরু, চলেন দেখাই।
চলেন ওইটা দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের, বিগ সাইজ বলতে এগুলো ওভার বিগ সাইজের গাভী, বিশাল বড় সাইজের বাচ্চা, আজকে সবচেয়ে আকর্ষণের গরু।
হ্যাঁ অনেক বড় গরু, বিশাল মানে কি মামা, আকর্ষণ মানে কি এটা মামা?
এটা কি জাত
আসলে কি বলবো, জার্সি ফ্রিজিয়ান একটু মিক্সড আছে মামা, ব্ল্যাক জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড।
মামা? একটু দাঁড়ান, আমি একটু দাঁড়াই, দেখাই গরুটা কত বড়। সারা জীবন তো পিছনে গিয়ে হাইট দেখাইছি, আজকে এখান থেকে হাইটটা দর্শকদের দেখাবো।
আপনার মাথার উপরে গেছে মামা,
দেখেন যে কত বড় সাইজের গাভী।
বিশাল গরু মামা, কেবলই দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ধরে দেখা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
প্রথম বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা মামা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কয় মাস?
বাছুরটার বয়স মোটামুটি মামা পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা, গাভীর পেটে বাচ্চা আছে আবার?
হ্যাঁ, গাভীর পেটে আবার বাচ্চা।
কত মাসের গাভীন?
গাভীর পেটে মামা যদি মিথ্যে কথা বলি তাহলে বলবো চার মাস, কিন্তু না, লিগেল সাড়ে তিন মাস গরু গাব, সাড়ে তিন মাস।
আচ্ছা, সাড়ে তিন মাস। আচ্ছা, এখন কত কেজি দুধ আছে?
এখন ধরেন দুই বেলা বিশ দুধ আছে, সকাল বিকাল।
সকাল বিকাল একবারে কত লিটার দুধ পাওয়া যায়
একবারে সকালবেলা ধরেন আপনি তেরো চোদ্দ এক টানে, বিকালবেলা সাত আট।
একটানে? বিকেল বেলা? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার মামা?
এটার দাম মামা, বাচ্চাটার দাও দাম যত কম হোক মামা পঁয়ষট্টি সত্তর হবে, না ষাট না ষাটে বাচ্চাটা দিবে না।
বাচ্চাটার দাম কত হবে? ষাট ধরলাম। আচ্ছা, আমি ষাটই ধরলাম। আর গাভীটার দাম?
গাভিটার দাম ধরেন যদি খালি গাভিটাও বেশি মামা তাও সর্বনিচে হবে ধরেন দুই লাখ দুই লাখ বিশ বডির দাম।
খুলু শুধু বডির দাম। আচ্ছা, তাহলে সব মিলে দাম কত?
সব মিলে মামা দাম চাইলে আমি চাবো সাড়ে তিন লাখ, কিন্তু সাড়ে তিন লাখ না, তিন লাখ বিশ হাজার দাম মামা, তিন লক্ষ বিশ।
হ্যাঁ, তিন লক্ষ বিশ। তিন ভেঙে কি বিক্রি হবে এগুলো?
না মামা তিন ভাঙে বিক্রি হবে না।
আচ্ছা, তিন ভেঙে বিক্রি হবে না। মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বরটা মামা স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, একটু খামারের ভিতর যাই। এই যে আরো গরু আছে, এগুলো চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন নাকি?
জি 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 জি।
আচ্ছা মামা, দর্শকদের কিছু বলবেন? এই পাশে দাঁড়ান।
দর্শক ভাই আর কি বলবো মামা, দর্শক ভাই তো আসলে ধরেন কার কোনে খামার আর কার খামারের কেবাই, এখন বর্তমান দর্শক ভাই সবাই সবাই চেনে, কিন্তু আসলে প্রথম থেকে আমি যেভাবে গরুগুলো বিক্রি করতেছি এখন ওইভাবেই বিক্রি করতেছি মামা।
হুম আচ্ছা, একভাবেই ব্যবসা চলতেছে।
আসলে একভাবেই ব্যবসা চলছে, আমার লোকজন কেউ নাই তো, গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনি, আবার গ্রামের থেকে আইনে নিজে একা একাই বিক্রি করি।
আচ্ছা, এগুলো যাচাই বাছাই করে যে কোথা থেকে কিনলে আপনাদের লাভ হবে।
তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমার থেকে আমার থেকে গরু বাছুর নিলে হয়তো কোনো দর্শক ভাই আশা করি যে ঠকবে না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।